রতনপুর ছিল পাহাড়ের কোলে অবস্থিত একটি ছোট্ট গ্রাম। একই গ্রামে দুই বোন মঞ্জুরি এবং কাজরি থাকত। কাজরি সুন্দরী ছিল বরাবর। তার বিয়ে হয়েছিল এক ধনী পরিবারের হরি নামে এক যুবকের সাথে। অন্যদিকে ছোট বোন মঞ্জুরির মুখে ছিল প্রচুর ব্রণ, যার কারণে তার বিয়ে হয়েছিল দরিদ্র পরিবারের এক যুবক রতনের সাথে। গ্রামের সবাই মঞ্জুরিকে নিয়ে মজা করত। সবাই তাকে ব্রণর দোকান বলতো, যার কারণে সে সবসময় দুঃখে থাকত। হে ঈশ্বর, আগের জন্মে আমি কি পাপ করেছিলাম যে এই জন্মে আমি এত কষ্ট পাচ্ছি? গ্রামের মানুষ আমাকে যা খুশি তাই বলে। আমার ভাগ্যে যে কি লেখা আছে কে জানে। রতন যখন সেখানে আসে তখন মঞ্জুরি নিজের সাথে কথা বলছে।
আরে কি হয়েছে মঞ্জুরি, তুমি নিজের সাথে কি কথা বলছো?
কিছু না, আমি শুধু আমার ভাগ্যকে অভিশাপ দিচ্ছি। আমি জানি না আগের জন্মে আমি কি কাজ করেছি যার জন্য এই জন্মে আমাকে এত কষ্ট ভোগ করতে হচ্ছে।
আরে ভাগ্যবান, কি হয়েছে? এত সকালে কি বলছো? আর এমন কি সুখ যা আমি তোমাকে দিতে পারিনি? তাহলে তুমি দুঃখী কেন?
আরে না না, আমি তোমার উপর বিরক্ত নই, আমি নিজের উপর বিরক্ত। আমার সারা শরীরে অনেক ফোড়া হয়েছে। গ্রামবাসীরা প্রতিদিন আমাকে কিছু না কিছু নিয়ে মজা করে।
তাহলে ব্যাপারটা এই। ও ভাগ্যবান, তুমিও কেন এই বোকা গ্রামবাসীদের দ্বারা প্রভাবিত হও বলো তো? এই গ্রামবাসীরা খুব স্বার্থপর, তারা কারো কষ্ট বোঝে না।
গ্রামবাসীরা যখন আমাকে এসব বলে তখন আমার খুব খারাপ লাগে।
ভাগ্যবান, আমি বুঝতে পারছি যে এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে কেবল তারই ব্যথা লাগছে। কিন্তু ভাগ্যবান, আমরা কি করতে পারি? আমি সব জায়গা থেকে তোমার চিকিৎসা করিয়েছি, কিন্তু তুমি কোনো উপশম পাচ্ছ না। আর এখন তোমার চিকিৎসা করার জন্য আমাদের কাছে পর্যাপ্ত টাকাও নেই।
তুমি একেবারে ঠিক বলেছ।
ভাগ্যবান, এই গ্রামবাসীদের কথায় কান দিও না। আমি তোমাকে খুব ভালোবাসি।
তুমি একদম ঠিক বলেছ। এখন আমি নদীতে জল আনতে যাচ্ছি। এই কথা বলার পর মঞ্জুরি জল আনতে নদীর দিকে চলে যায় এবং তারপর নদীর তীরে মঞ্জুরি তার বড় বোন কাজরিকে দেখতে পায়। আরে দিদি, তুমি এখানে? তুমি আর জল আনতে কেন এসেছো? তোমার বাড়িতে তো একজন কাজের মেয়ে আছে, তাই না? ও হ্যাঁ, এখন আর তোকে কি বলবো, আমার কাজের মেয়েটি কয়েকদিনের জন্য ছুটিতে আছে, যার কারণে আমাকেই ঘরের সব কাজ করতে হচ্ছে। ঠিক আছে দিদি, আমি তোমার পাত্রে নদীর জল ভরে দেব। তুমি তো নদীর জল ভরতে অভ্যস্ত নও, আমাকে দাও। আরে না বাবা না, ভুল করেও আমার পাত্রে হাত দিস না। যদি তোর রোগটা আমার হয়ে যায় তখন কি হবে? আমি অনেক সুন্দর, তোর মতো যদি কুৎসিত হয়ে যাই তখন? আরে দিদি, তুমি এসব কি বলছো?
আমি তো তোমার ছোট বোন, তোমার ছোট বোনের সাথে এভাবে কথা বলা কি ঠিক হবে? এই মঞ্জুরি, আমাকে না তুই খুব বেশি উপদেশ দিস না। যদি একজন কুৎসিত মানুষকে কুৎসিত না বলি তো কি বলবো? তারপর এই বলে কাজরি তার পাত্রে জল ভরে সেখান থেকে চলে যায় এবং কিছুক্ষণ পর মঞ্জুরিও জল নিয়ে সেখান থেকে তার বাড়ির দিকে রওনা হয়।
আরে ভাগ্যবান, কি হয়েছে? তোমার চোখে জল কেন? ভাগ্যবান, কিভাবে বলবো, গ্রামবাসীরা আবার তোমাকে নিয়ে মজা করেছে।
না, আজ আমার দিদি আমাকে নিয়ে মজা করেছে।
কি বলছো তুমি ভাগ্যবান? তোমার বড় বোন তোমাকে নিয়ে মজা করেছে?
হ্যাঁ হ্যাঁ, সে আমার বোন। নদীর তীরে সে আমার সাথে মজা করছিল। মঞ্জুরি রতনকে সবকিছু বলে।
ভাগ্যবান, তোমার বোন তোমার সাথে মোটেও ভালো ব্যবহার করেনি। তোমার বোনের তোমার সাথে এমন করা মোটেও উচিত হয়নি।
এবার এই জিনিসগুলো বাড়িতে একপাশে রেখে ভেতরে গিয়ে খাও। প্রত্যেকেই একজন ব্যক্তির খারাপ সময় তাকে নিয়ে মজা করে, এতে নতুন কিছু নেই।
কিন্তু ভাগ্যবান, তোমার বোন তোমাকে তার সম্পদ দেখিয়ে কি আনন্দ পায় এবং কেন সে তোমাকে কষ্ট দেয় বলো তো?
আরে সে আমাকে বিরক্ত করতে ভালোবাসে, তাই তাকে খুশি থাকতে দাও। আমার তাতে কিছু আসে যায় না। আর তুমি ভেতরে এসো, খাবার তৈরি। এরপর পরের দিন। হে ভগবান, তুমি আমাকে কেমন জীবন দিয়েছ। আমার বাবা মা তো সেই কোন ছোট্টবেলায় আমাকে পৃথিবীতে একা রেখে দিয়ে চলে গিয়েছে। আমার একটা বোন আছে, সে অবশ্য আমার সাথে ঠিকমতো কথা বলে না। আমি জানি না আমার কি ধরনের রোগ হয়েছে, যার কারণে সবাই আমাকে নিয়ে মজা করছে এবং কেউ আমার সাথে সরাসরি কথা বলে না, সবাই আমাকে ঘৃণা করে। মঞ্জুরির পাত্রটি হঠাৎ নদীতে পড়ে যায়। আরে আমার ঘোড়াটা নদীতে পড়ে গেছে, এখন আমি কিভাবে বাড়ি জল নিয়ে যাব? আমি জানি না আমার জীবনে কি ঘটছে। এখন আমাকে বাড়ি গিয়ে আরেকটা পাত্র আনতে হবে। মঞ্জুরি বাড়ি ফেরার পথে হঠাৎ জল থেকে একটা অদ্ভুত শব্দ আসে এবং কিছুক্ষণের মধ্যেই নদী থেকে এক সুন্দর নারী বেরিয়ে আসে। এই মেয়ে, তুমি কোথায় যাচ্ছ? তোমার পাত্রটা সাথে করে নিয়ে যাও। আর তুমি তো অনেক সুন্দর, তোমার নাম কি? আমার নাম মঞ্জুরি। আর আমি তোমাকে কি করে সুন্দর দেখাচ্ছি? আমি তো কুৎসিত। আরে মেয়ে, তুমি এত দুঃখিত কেন? আমি অনেকক্ষণ ধরে তোমার কথা শুনেছি।
কি ব্যাপার? দেবী, আমি খুব দুঃখিত। এই মুহূর্তে আমার জীবনে কিছুই ঠিকঠাক চলছে না। আমার শরীরে ইতিমধ্যে অনেক ফোড়া হচ্ছে এবং আমি ইতিমধ্যেই তাদের কারণে দুঃখিত এবং গ্রামবাসীরা আমাকে নিয়ে মজা করে, আরো দুঃখিত করে দেয়। আমি এই কথা ভাবছিলাম, হঠাৎ আমার পাত্রটি এই নদীর জলে পড়ে যায়। আচ্ছা, এটা কি তোমার পাত্র? না, এটা আমার পাত্র নয়। দাঁড়াও, আমি তোমার পাত্রটি এনে দিচ্ছি। এবার বলো তো, এটা কি তোমার পাত্র? হ্যাঁ, এটা আমার পাত্র দেবী। তুমি এই পাত্র দুটি রাখো তোমার কাছে, তোমার মন খুব পরিষ্কার। জলদেবী তার জাদু দেখানোর সাথে সাথেই মঞ্জুরির মুখের সমস্ত ব্রণ উধাও হয়ে যায়। কন্যা, তুমি খুব সৎ এবং তোমার হৃদয় খুব পরিষ্কার, সেই জন্যই আমি তোমার রোগ দূর করেছি। আমি তোমাকে নতুন জীবন দিয়েছি এবং এখন এই সোনার পাত্রের সাহায্যে তুমি তোমার জীবন সুখে কাটাতে পারো। এই কথা বলার পর জলদেবী সেখান থেকে অদৃশ্য হয়ে যান। মঞ্জুরির খুশির সীমা ছিল না। সে তৎক্ষণাৎ সেখান থেকে তার বাড়ির দিকে রওনা হয়। তার স্বামী রতনকে সে সব কথা বলে।
জলদেবী কি তোমার অসুস্থতা দূর করেছিলেন এবং তোমাকে সোনার পাত্রও দিয়েছিলেন? দেখো ভাগ্যবান, তুমি তোমার সৎকর্মের ফল পেয়েছ।
এই সোনার পাত্রের সাহায্যে আমরা আমাদের জীবনে সুখে কাটাতে পারবো। আজ থেকে আমাদের দুঃখের দিন শেষ। এইভাবে মঞ্জুরি এবং রতনের দুঃখের দিনগুলি কেটে যায় এবং শীঘ্রই তারা একটি বড় বিলাসবহুল বাড়ি তৈরি করে এবং জলদেবীর খবর পুরো গ্রামে ছড়িয়ে পড়ে। জলদেবী কি আমাকে মঞ্জুরির মতো সোনার পাত্র দিতে পারবে? হ্যাঁ, কেন নয়। যদি সে মঞ্জুরিকে একটা পাত্র দিতে পারে, তাহলে সে অবশ্যই আমাকেও দিতে পারবে। মঞ্জুরির মতো আমাকেও তাই করতে হবে। আগামীকাল আমি খুব ভোরে নদীতে জল আনতে যাব। পরের দিন সকালে কাজরিও নদীর দিকে যায়। আমাকে মঞ্জুরির মতন আমার পাত্রটি নদীতে ফেলে দিতে হবে। মঞ্জুরির পাত্রটি হঠাৎ নদীতে পড়ে যায়। আরে, এ কি হলো? আমার পাত্র নদীতে পড়ে গেল। এবার আমি কিভাবে বাড়িতে জল নিয়ে যাব? কি হলো, তুমি কাঁদছো কেন? কি সমস্যা তোমার, বলো। আরে তোমাকে কি বলবো, আমার পাত্র নদীতে পড়ে গেছে। আমাকে জল আনতে আবার এক্ষুনি বাড়ি যেতে হবে। এটা কি তোমার পাত্র? প্রথমে আমাকে সোনার পাত্র নিতে অস্বীকার করতে হবে, তবেই জলদেবী আমাকে একজন ভালো মানুষ ভাববে এবং সোনার পাত্রটি দেবে। না, এটা আমার পাত্র নয়। আমি তোমার চালাকি খুব ভালো করেই বুঝতে পারছি।
তুমি তোমার বোনের খারাপ সময়ে তাকে অনেক কষ্ট দিয়েছ। তাহলে এটা কি তোমার পাত্র? হ্যাঁ, আমার পাত্রটি এটাই। আরে, তুমি তো মঞ্জুরির মতো আমাকে সোনার পাত্রটি দাওনি। ঠিক আছে, আমি তোমাকে দেব।
জলদেবী কাজরিকে আশীর্বাদ করার সাথে সাথেই মঞ্জরি যে রোগে আক্রান্ত হয়েছিল সেই একই রোগে সে আক্রান্ত হয়ে যায়। তার সারা শরীরে প্রচুর ফোড়া ও ব্রণ দেখা মেলে। কাজরি এটা দেখে হতবাক হয়ে যায়।
আরে আরে, আমারই কি হয়েছে? আমার সারা শরীরে মঞ্জুরির মতো ফোড়া দেখা দিয়েছে। জলদেবী, তুমি আমাকে কি আশীর্বাদ করেছো? তুমি মঞ্জুরি রোগ সারিয়েছিলে এবং তাকে একটি সোনার পাত্র দিয়েছিলে। এখানে তুমি আমাকে তার মতো একটা রোগ দিয়ে দিলে। এই সব তোমার কর্মের ফল। মঞ্জুরির মনে কোনো পাপ ছিল না, তাই তার সাথে খারাপ কিছু ঘটেনি। এই জন্যেই আমি তাকে একটি সোনার পাত্র দিয়েছি। তোমার মনে অনেক পাপ আছে এবং তুমি তোমার বোনের খারাপ সময়ে তাকে নিয়ে মজা করেছ। এখন যখন গ্রামবাসীরা তোমাকে নিয়ে মজা করবে তখন তুমি বুঝতে পারবে।
এই বলে জলদেবী সেখান থেকে অদৃশ্য হয়ে যায়।
হে ভগবান, এটা কি হয়ে গেল আমার সাথে? জলদেবী ঠিক কথাই বলেছেন, এটা আমার কর্মের ফল। আমি আমার দরিদ্র বোনের খারাপ সময় তাকে সাহায্য করার পরিবর্তে তাকে মজা করেছিলাম। আজ তাই সে খারাপ কাজের ফল পাচ্ছি। এখন আমি খুব ভালো করে বুঝতে পেরেছি যে একজন মানুষের জীবনে কেবল ভালো কাজই করা উচিত।